ইন্টারনেট বন্ধ করে মারছো মানুষ অন্ধকারে দেখতে জানো কে পারে দেশের জানো গোরি কোটা আন্দোলন থেকে হাসিনার কত নিসিলাত নির্বচারে চালাও তুমি গুলি কত মায়ের বিন্দু তুমি কইরা দিলে খালি গুলি করে মাইল জারে আর কি ফিরে পাবো তারে গুলি করে

হাসিনার ফতল সবার চেয়ে বেশি চালাক বাইদুল কাদের সবাই পালাইয়া গেল জানে না তো কেউ কাউয়া কাদের সবই বুঝতো বলিলে সেয়া সুস্থ কাউয়া কাদের সবই বুঝতো বলিলে সেয়া সুস্থ চিকিৎসার জন্যকারে পারে অতি পরজন কোটা আন্দোলন থেকে হাসিনার পথ কোটা আন্দোলন থেকে হাসিনার পথ ইন্টারনেট বন্ধ করে মারছো মানুষ अंधকারে দেখতে জানো কে পারে দেশের জনগণ গোটায় আন্দোলন থেকে হাসিনার পতন গোটায় আন্দোলন থেকে সরকারের পতন বাঁচা থেকে মরাই ভালাই এটাই করে না চিন্তা করে জনবন্তি করতে পারে দেখ হাসিনা চিন্তা করে দখল করে নিল দেখো ওই গণভবন কোটা আন্দোলন থেকে হাসিনার পতন কোটা আন্দোলন থেকে সরকারের পতন মিসিলাত নির্বিচারে চালাও তুমি গুলি বহুত গুরলি করে মারলি জারে আর কি ফিরে ভাবলি নারে পুলিশ প্রশাসন কোটায় আন্দোলন থেকে হাসিনার পতন কোটায় আন্দোলন থেকে হাসিনার পতন কোটায় আন্দোলন থেকে বুড়চরের পতন